নমস্কার, আমরা উপস্থিত হয়েছি আজকের নেতিধোপানি, যেটা সুন্দরবনের একটা মনসা মঙ্গলের কাহিনী অবলম্বনে রচিত। সে জায়গায় এসে মানে একটা সৌন্দর্য, প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা আজকে উপলব্ধি করতে পারলাম। এবং এখানে একটা বাঘ এবং একটা হরিণের মধ্যে যে শিকার ধরার চিত্র এখানে তুলে ধরা আছে, তার সাথে তুলে ধরা আছে এখানে বাঘ রোল যেটা বলে, ছোট তারা মাছ কীভাবে সংগ্রহ করছে। এ এখানে প্রাকৃতিক সৌন্দর্য মানে অসাধারণ, যা মানে কল্পনা করা যাবে না। আমি মানে ভাবতে পারিনি যে এত সুন্দর একটা পরিবেশ এখানে জঙ্গলের মধ্যে করা আছে। এবং এবং প্রত্যেকটা সুন্দরবনের যে যে সমস্ত প্রাণী আছে সেই সমস্ত প্রাণীর ছবি এখানে সুন্দরভাবে দেওয়া আছে এবং যাতে সাধারণ মানুষ এটাকে পরিদর্শন করতে পারে। এছাড়া এবং রাস্তা থেকে রাস্তাঘাটও খুব সুন্দর সুন্দর, বিভিন্ন জঙ্গলের গাছও আছে এখানে। যে গাছগুলো দেখতে পাচ্ছি আমরা, যেগুলো জঙ্গলের মধ্যে আছে, সাধারণত দেখা যায় না। এবং ফুলের বাগান থেকে শুরু করে এভরিথিং এখানে আছে। একটা পাতাবাহার গাছ, ফরেস্ট অফিস। মানে এই জঙ্গলে আসলে বাঘ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। এবং সুন্দরবনের ছোট যে প্রাণী, সেই সমস্ত প্রাণীরও ছবি এখানে সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। বিভিন্ন সুন্দরবনের সাপ, সেই সাপগুলোকেও দেখিয়েছে। তো নিয়ার অ্যাবাউট ফরেস্টের যে এতগুলো ফরেস্টের মধ্যে আমার এই নেতিধোপানিটাই খুব সুন্দর এবং এখানে দেখার আছে। এবং এই ভিডিওতে আপনারা দেখছেন সুন্দরবনের একটা প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আপনি মানে দেখতে গেলে খুব পরিশ্রমের দরকার এবং ডিপ জঙ্গল, এখানে মানুষের আনাগোনা খুব কম। এই জঙ্গলে আমি এলাম, আসার পরে দেখছি এখানে মাত্র দু তিনটে বোট, এটা ভিআইপি পারমিশান হয়, সেই ভিআইপি পারমিশান দিয়ে এবং এখান থেকে মানে দেখার মতো বড় বড় খাড়ি আছে যেগুলো দিয়ে বাঘ এদিক ওদিক আসতে যেতে পারে। এরকম এই যে খাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় খাড়ি, যে খাড়িটার মধ্যে দিয়ে বাঘ আসার সম্ভাবনা অনেক বেশি এবং অসাধারণ একটা টাওয়ার এখানে। জাস্ট মানে না আসলে বোঝা যাবে না যে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য হতে পারে জঙ্গলের মধ্যে দিয়ে। এবং ফুলের বাগান থেকে শুরু শুরু করে এভরিথিং এভরিথিং Sundarban ন্যাশনাল পার্ক এটা অ্যাকচুয়াল সেই উপাধিটাই পেয়েছে। তো যারা আসেননি তাদের সকলকেই অনুরোধ থাকলো যে অন্তত নেতিধোপানি ঘুরে যাবেন। নেতিধোপানিটা হচ্ছে একটা আলাদা সৌন্দর্যের জায়গা। এবং বড় বড় ফাঁকা স্পেস করা আছে যেখানে এইখানে বাঘ আসে। এইখানে বাঘ গত দু তারিখে এসেছিল এবং ওখানে একটা বোর্ড আছে, ডিসপ্লে বোর্ড দেখলাম, যে বোর্ডের মধ্যে এখানে সবাই কোন ডেটে বাঘ এখানে এসেছিল, তো অনেকগুলো ডেট এই জায়গাটাই আসে। এই যে জলের জায়গা অবস্থানটা আছে, এই জায়গায় জল খেতে আসে এবং সুন্দর জায়গা। এটা হচ্ছে কচ্ছপের একটা অংশ। আমার দিকে বলুন, কেমন লাগছে বলুন, কেমন লাগছে আপনার এক্সপিরিয়েন্সটা?
ওকে। ও, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। সে বিষয়ে কোনো সম্ভব মানে মানে কিছু বাকি নেই, কিছু তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এত সুন্দর তোমার অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর তোমার হোটেল, এত সুন্দর তোমার হোটেলের সমস্ত কর্মচারীরা, যারা সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের প্রত্যেকটা লোকের খোঁজ খবর নেওয়া থেকে আরম্ভ করে এভরিথিং, খাওয়া দাওয়া তো অতুলনীয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তোমার লঞ্চ ভীষণ ভালো, যে গাড়িটা করে বোটটা করে আমাদের ঘোরাচ্ছ, সেটা মানে আমি এখানে এই অঞ্চলে আর দ্বিতীয় কোনো এরকম লঞ্চ দেখতে পাইনি। That is the most important thing. সুতরাং তোমার ট্যুর প্রোগ্রামের কোনো ভাষা নেই যে প্রকাশ করার মতো। It's excellent, outstanding.
Thank you. আর এই নেতাধোপানি এলেন, নেতাধোপানির পরিবেশ পরিস্থিতি সম্পর্কে যদি একটু বলেন।
Netidhopani is a nice place, it's একটা হিস্ট্রিক্যাল প্লেস। সব এখানে তো মা মনসার মা নেতি ধোপানি, উনি ছিলেন মা মনসার পালিত মা। সুতরাং সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ঘটনা সবাই জানে, নতুন করে কিছু বলার নেই। যারা আসে সুন্দরবন মোস্ট প্রবাবলি সবাই আসে এখানে ঘুরতে, সুতরাং everybody knows about the fact. সুতরাং খুবই ভালো। তার সবচেয়ে বড় বড় জিনিস হচ্ছে তুমি সাথে সাথে করে সবাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এটা হচ্ছে আমাদের কাছে বাড়তি পাওনা। That is our bonus point.
Thank you.